চলো তাহলে আজকে যে বিষয়টি করাবো সেটি হচ্ছে State বা রাষ্ট্র। State, তাহলে আজকে যে বিষয়টি করানো হবে সেটা হচ্ছে State বা রাষ্ট্র। এই বিষয়টিকে খুব ভালো করে বুঝিয়ে দেব, আশা করি তোমাদের খুব সহজ লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ক্লাসটি করো। চলো, এই State বা রাষ্ট্র একটি পলিটিক্যাল কনসেপ্ট, অর্থাৎ রাষ্ট্র দর্শন তথা রাষ্ট্রবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ মৌলিক প্রত্যয় হলো State বা রাষ্ট্র। রাষ্ট্র দর্শন তথা রাষ্ট্রবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ প্রত্যয় হলো State বা রাষ্ট্র। ক্লিয়ার? এখন State বা রাষ্ট্র হলো একটি রাজনৈতিক ব্যবস্থা বা সংঘ। State বা রাষ্ট্র হলো একটি রাজনৈতিক ব্যবস্থা বা সংঘ। আমাদের কাছে এটা সহজ। এখন বিষয়টা হচ্ছে State বা রাষ্ট্রের যদি আমরা সংজ্ঞা দিতে যাই তাহলে একটু একটু প্রবলেম রয়েছে। কেন? State বা রাষ্ট্রের নির্দিষ্ট সংজ্ঞা এই কারণেই দেওয়া যায় না, সুপ্রাচীনকাল থেকে আজ পর্যন্ত State বা রাষ্ট্রের যে বর্ণনা হয়ে আসছে সেই নিয়ে যদি আমরা লক্ষ্য করি তাহলে State বা রাষ্ট্রের কিন্তু নির্দিষ্ট সংজ্ঞা দেওয়া খুবই মুশকিল। ক্লিয়ার? কারণ কি বলা হয়েছে, সুপ্রাচীনকাল থেকে আজ পর্যন্ত রাষ্ট্র কথাটিকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। তো চলো আমরা সুপ্রাচীনকালেই চলে যাই। প্রথমে আমরা চলে যাব, যেহেতু ওয়েস্টার্ন, তার জন্য কোথায় চলে যাব? প্রাচীন গ্রিক এবং রোমে। প্রাচীন গ্রিক এবং রোমে। প্রাচীন গ্রিকে State বা রাষ্ট্রকে বলা হয় পোলিশ। কি বলা হয়? পোলিশ। State বা রাষ্ট্রকে প্রাচীন গ্রিসে কি বলা হয় বা গ্রিকে কি বলা হয়? পোলিশ বলা হয়। আর এই State বা রাষ্ট্রকে প্রাচীন রোমে বলা হয় সিভিটাস। সি সিভিটাস। তাহলে কি বলা হয়? সিভিটাস বলা হয়। তাহলে কি বলা হলো? তাহলে প্রাচীন গ্রিকে কি বলা হয়? পোলিশ বলা হয়, আর রোমে বলা হয় সিভিটাস। এখন আমাকে যেটা ভালো করে বুঝতে হবে, এটা আমরা পোলিশ বলা হলো, সিভিটাস বলা হলো, ঠিক আছে। এই প্রাচীন গ্রিক এবং রোমে, গ্রিক ও রোমে রোমে State বা রাষ্ট্র এক একটি নগরকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। এক একটি নগরকে কেন্দ্র করে State বা রাষ্ট্র গড়ে উঠেছিল। তাহলে যদি একটি নগরকে কেন্দ্র করে গড়ে ওঠে, তাহলে সেখানে ছোট ছোট বিষয় ছিল। একটা ভূখণ্ডের মধ্যে বা একটা দেশের মধ্যে অনেকগুলো রাষ্ট্র থাকতো, অনেকগুলো State থাকতো, কারণ এক একটি নগরকে কেন্দ্র করে এক একটি রাষ্ট্র গড়ে উঠেছিল। ক্লিয়ার? এইখানে ছিল কি বিষয়টা? প্রাচীনকালের বিষয়। এখন যত ধীরে ধীরে আসবো, যত ধীরে ধীরে এগোবো, দেখবে রাষ্ট্রের সংজ্ঞাটা কিরকম হয়ে যাচ্ছে। তো চলো তাহলে বুঝতে পারলাম গ্রিকে এবং রোমে পলিস এবং সিভিটাস ছিল, সেগুলো ছোট ছোট নগর রাষ্ট্র ছিল। সেগুলো কেমন ছিল? ছোট ছোট নগর রাষ্ট্র ছিল। এখন চলে যাই একটু পরে। তাহলে দেখো সপ্তাদশ শতাব্দীর গোড়ার দিকে দার্শনিক বেকন, সপ্তাদশ শতাব্দীর গোড়ার দিকে দার্শনিক বেকন রাষ্ট্র কথাটিকে রাজার সমার্থক শব্দ হিসেবে ব্যবহার করেছেন। তার মানে এখানে কি বোঝা যাচ্ছে? যেখানে রাজা থাকবেন তার টোটাল এলাকা মিলেই হচ্ছে রাষ্ট্র। রাজা যতটা সাম্রাজ্য বিস্তার করেছে তার সম্পূর্ণটাই রাষ্ট্র। দার্শনিক বেকনের মতো এটা বোঝাচ্ছে। বোঝা গেল? তাহলে সপ্তদশ শতাব্দীর গোড়ার দিকে দার্শনিক বেকন কি বলেন? যে রাষ্ট্র শব্দটির সমার্থক হিসেবে রাজাকেই বোঝেন, বা রাজাকে রাষ্ট্র শব্দের সমার্থক হিসেবে বলেছেন। ঠিক আছে? তার মানে বোঝা যাচ্ছে রাজা যতটা সাম্রাজ্য বিস্তার করবে ততটাই হচ্ছে কি, ততটাই হচ্ছে রাষ্ট্র। তাহলে এইখান থেকে আর আগের যে বিষয়টা ছিল সেই দিক থেকে কি বোঝা যাচ্ছে? সংজ্ঞাটা একটু হেরফের রয়েছে। এখন ধীরে ধীরে দেখো আমরা আরো চলে যাব। তার আগে যেটা শিখবো সেটা হচ্ছে State শব্দটি কোথা থেকে আসলো বা State শব্দটি কে প্রথম ব্যবহার করলেন সেটা আমরা প্রথমে জানবো। রাষ্ট্রবিদ ম্যাকিয়াভেলি পনেরোশো তেরো খ্রিস্টাব্দে প্রকাশিত the Prince নামক গ্রন্থে State শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন। তাহলে এই State শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কোথায়? The Prince নামক গ্রন্থে। The Prince the Prince নামক গ্রন্থে State শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? ম্যাকিয়াভেলি। কত খ্রিস্টাব্দে ব্যবহার করেন? পনেরোশো তেরো খ্রিস্টাব্দে। ক্লিয়ার? তাহলে এই পনেরোশো তেরো খ্রিস্টাব্দে the Prince গ্রন্থে State শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন ম্যাকিয়াভেলি। ক্লিয়ার?
আবার সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ফ্রান্সের চতুর্দশ লুই বলেছিলেন আমি রাষ্ট্র, আমি রাষ্ট্র বলে ঘোষণা করেছিলেন চতুর্দশ লুই। ফ্রান্সের চতুর্দশ লুই আমি রাষ্ট্র এটা বলে ঘোষণা করেছিলেন। তাহলে আমি রাষ্ট্র এটা বলে কে ঘোষণা করেছিলেন? পরীক্ষায় আসতে পারে তোমাদের, চতুর্দশ লুই। তাহলে চতুর্দশ লুই বলেছিলেন আমি রাষ্ট্র, আমি রাষ্ট্র। তাহলে আমি রাষ্ট্র এই কথাটি কে ঘোষণা করেছিলেন? চতুর্দশ লুই। আমি রাষ্ট্র এই কথাটি কে ঘোষণা করেছিলেন? চতুর্দশ লুই। তোমাদের আগেই বলেছিলাম যে রাষ্ট্র সম্পর্কে সুনির্দিষ্ট সংজ্ঞা দেওয়া খুবই মুশকিল। যাই হোক, তো আমরা বিভিন্ন দার্শনিক সম্পর্কে জানবো যে রাষ্ট্রের কি ব্যাখ্যা দিয়েছেন বা রাষ্ট্রের কি সংজ্ঞা দিয়েছেন। সবার প্রথমে আমরা বলবো অ্যারিস্টটলের মতে। অ্যারিস্টটল রাষ্ট্র বলতে কি বুঝিয়েছেন? দেখো, অ্যারিস্টটল রাষ্ট্র বলতে বুঝিয়েছেন রাষ্ট্র হলো পূর্ণাঙ্গ ও স্বয়ং সম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার বা গ্রামের সমষ্টি। তাহলে কি বলা হয়েছে? অ্যারিস্টটলের মতে রাষ্ট্র হলো পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি। ক্লিয়ার? এ কথা বলেছেন অ্যারিস্টটল। এখন আমরা প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন কি বলেছেন রাষ্ট্র সম্পর্কে সেটা জানবো। উড্রো উইলসন রাষ্ট্র সম্পর্কে বলেছেন রাষ্ট্র হলো আইন অনুযায়ী, কি অনুযায়ী? আইন অনুযায়ী সংগঠিত ভূমিখণ্ডের অধিকারী এক জনসমষ্টি। রাষ্ট্র হলো আইন অনুযায়ী সংগঠিত ভূমিখণ্ডের অধিকারী এক জনসমষ্টি। একথা বলেছেন উইলসন বা উইড্রো উইলসন। ক্লিয়ার? দেখো, ওপেন হাইম কি বলেছেন রাষ্ট্র সম্পর্কে? ওপেন হাইম ওপেনহাইম রাষ্ট্র সম্পর্কে বলেছেন কোন একটি দেশে নির্দিষ্ট একটি জনসমষ্টি সার্বভৌম সরকার প্রতিষ্ঠা করে বসবাস শুরু করলে রাষ্ট্রের সৃষ্টি হয়। তাহলে এই কথা কে বলেছেন? ওপেনহাইম। কোন একটি দেশে নির্দিষ্ট একটি জনসমষ্টি সার্বভৌম সরকার প্রতিষ্ঠা করে বসবাস শুরু করলে রাষ্ট্রের সৃষ্টি হয়। ক্লিয়ার? তারপর আমরা চলে যাব বার্গেসের মতে। বার্গেস রাষ্ট্র সম্পর্কে কি বলেছেন? বার্গেস রাষ্ট্র সম্পর্কে বলেছেন মানব জাতির কোনো অংশকে সংঘবদ্ধভাবে দেখা গেলে তাকে রাষ্ট্র বলা হয়। মানব জাতির মানব জাতির কোনো অংশকে কিভাবে দেখা গেলে? সংঘবদ্ধ, তাহলে সংঘবদ্ধভাবে দেখা গেলে তাকে রাষ্ট্র বলা যায়।
ব্লুন্সলির মতে কি? এখন আমরা চলে যাব ব্লুন্সলির মতে। ব্লুন্সলি রাষ্ট্র সম্পর্কে কি বলেছেন? রাষ্ট্র হলো নির্দিষ্ট ভূমিখণ্ডে, নির্দিষ্ট ভূমিখণ্ডে রাজনৈতিকভাবে সংগঠিত জনসমাজ। নির্দিষ্ট ভূমিখণ্ডে রাজনৈতিকভাবে সংগঠিত জনসমাজ, এগুলো রাষ্ট্রের সংজ্ঞা। বিভিন্ন দার্শনিক বিভিন্ন দিয়েছেন, বিভিন্ন রাষ্ট্রবিদ, বিভিন্ন রাষ্ট্রচিন্তাবিদেরা বিভিন্নভাবে দিয়েছেন। এখন আমরা চলে যাব মার্কস রাষ্ট্র সম্পর্কে কি বলেছেন। দেখো, মার্কস রাষ্ট্র সম্পর্কে বলেছেন, রাষ্ট্র হলো শ্রেণী শাসন ও শোষণের যন্ত্র। রাষ্ট্র হলো শ্রেণী শাসন ও শোষণের যন্ত্র। রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব ও বিকাশ ঘটেছে সমাজের প্রতিপত্তিশালী শ্রেণীর নিরাপত্তা ও স্বার্থ রক্ষার প্রয়োজনে। তাহলে কি বলা হয়েছে? রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব ও বিকাশ ঘটেছে সমাজের প্রতিপত্তিশালী শ্রেণীর নিরাপত্তা ও স্বার্থ রক্ষার প্রয়োজনে। এটা বলেছেন কে? মার্কস। তারপরে যাবো লেনিন। লেনিন কি বলেছেন? রাষ্ট্র হলো শ্রেণী শাসনের যন্ত্র। শ্রেণী শাসনের যন্ত্র, রাষ্ট্রের মাধ্যমে এক শ্রেণী আরেক শ্রেণীকে শোষণ করে। রাষ্ট্রের মাধ্যমে এক শ্রেণী আরেক শ্রেণীকে শোষণ করে। এখন এই যে বিষয়টিগুলো ছিল সেগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা চলে যাব এই রাষ্ট্রের আবার প্রধান চারটি উপাদান রয়েছে। রাষ্ট্রের প্রধান চারটি উপাদান রয়েছে বা রাষ্ট্র চারটি প্রধান উপাদান নিয়ে গঠিত। একটি হচ্ছে জনসংখ্যা, একটি হচ্ছে ভূখণ্ড, একটি হচ্ছে সরকার এবং শেষ হচ্ছে সার্বভৌমত্ব। এবং শেষ হচ্ছে সার্বভৌমত্ব। তাহলে রাষ্ট্র চারটি প্রধান উপাদান নিয়ে গঠিত। একটি হচ্ছে জনসংখ্যা, ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব। ঠিক আছে? কিন্তু গার্নারের মতে রাষ্ট্রের উপাদান আছে কয়টা? পাঁচটি। অর্থাৎ রাষ্ট্র পাঁচটি উপাদান নিয়ে গঠিত। কি কি? জনসংখ্যা, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব এবং পাঁচ নাম্বার যেটা আছে স্থায়িত্ব। এবং পাঁচ নাম্বার যেটা আছে সেটা হচ্ছে স্থায়িত্ব। ঠিক চারটা স্বীকার করেছে, তার সঙ্গে স্থায়িত্বটাকেও স্বীকার করেছে। অর্থাৎ গার্নারের মতে রাষ্ট্রের উপাদান পাঁচটি, স্থায়িত্ব হবে শেষেরটা। অর্থাৎ জনসংখ্যা, ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব এবং স্থায়িত্ব। ক্লিয়ার? এখন তার সঙ্গে আমি আর একটু তোমাদের বলে দিচ্ছি এই State শব্দটি কোথা থেকে এসেছে। এই যে রাষ্ট্র যে রয়েছে তার যে ইংরেজি প্রতিশব্দ সেটা হচ্ছে State. State.
এই State শব্দটি কোথা থেকে এসেছে? স্টেটাস থেকে। স্টেটাস থেকে। কোথা থেকে এসেছে? State শব্দটি এসেছে স্টেটাস থেকে। ক্লিয়ার? এই স্টেটাস একটি ল্যাটিন শব্দ। স্টেটাস কি শব্দ? ল্যাটিন শব্দ। ক্লিয়ার? তাহলে স্টেটাস একটি ল্যাটিন শব্দ। আর স্টেটাস শব্দের অর্থ হচ্ছে ব্যবস্থা বা অবস্থা। ব্যবস্থা, ব্যবস্থা বা অবস্থা। তাহলে ব্যবস্থা বা অবস্থা। ক্লিয়ার? এই ছিল তোমাদের কি রাষ্ট্র সম্পর্কে। আরো কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো তোমাদের আহ যখন আমি সাজেশন দেবো তখন হয়ে যাবে। তাও আমি বলে দিচ্ছি, এই যে ডেমোক্রেসি, এইখান থেকে তোমাদের কোশ্চেন হতে হবে। রাষ্ট্র সংক্রান্ত একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ডেমোক্রেসি। তাহলে ডেমোক্রেসি কোথায় লাগু হয়? সেটা হচ্ছে রাষ্ট্রে লাগু হয়। তো যাই হোক, এই ডেমোক্রেসি কি সেটা আমরা একটু বলছি, যেহেতু ইম্পর্টেন্ট রয়েছে। ডেমোক্রেসি শব্দটি এসেছে দুটি গ্রিক শব্দ থেকে। ডেমোক্রেসি শব্দটি এসেছে ডেমোক্রেসি, ডেমোক্রেসি শব্দটি এসেছে দুটি গ্রিক শব্দ থেকে, যার একটি হচ্ছে কি ডেমোস, ডেমোস, আরেকটি হচ্ছে ক্র্যাটোস, ক্র্যাটোস। ঠিক আছে, একটি হচ্ছে ডেমোস আর একটি হচ্ছে ক্র্যাটোস। এই ডেমোস শব্দের অর্থ হচ্ছে কি জনগণ। তাহলে কি বলা হয়েছে? জনগণ, জনগণ। আর ক্র্যাটোস শব্দের অর্থ হচ্ছে শক্তি বা ক্ষমতা, বলেই দিই এটা। হ্যাঁ? তাহলে ডেমোস শব্দের হচ্ছে জনগণ আর ক্র্যাটোস শব্দের হচ্ছে শক্তি বা ক্ষমতা। ক্লিয়ার? এখন এই দুটো মিলে হচ্ছে কি, এই দুটো মিলে হচ্ছে ডেমোক্রেসি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ, অর্থাৎ জনগণের শক্তি বা ক্ষমতা। ডেমোক্রেসি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো জনগণের শক্তি বা ক্ষমতা, অর্থাৎ জনগণ যেখানে কর্তৃত্ব স্থাপন করে, জনগণ যেখানে আহ কর্তৃত্ব স্থাপন করে, জনগণ যেখানে দায়িত্ব পালন করছে, সেটাই হচ্ছে ডেমোক্রেসি। ঠিক আছে, তাহলে ডেমোক্রেসি বলতে আমরা কি বুঝলাম? ডেমোক্রেসি কথার অর্থ হচ্ছে জনগণের ক্ষমতা বা জনগণের শক্তি। এই ডেমোক্রেসি শব্দটির ডেমোক্রেসি শব্দটির বাংলা প্রতিশব্দ হলো গণতন্ত্র, গণতন্ত্র। ঠিক আছে, এই ডেমোক্রেসি শব্দটির বাংলা প্রতিশব্দ হলো গণতন্ত্র। এখন এই গণতন্ত্র সম্পর্কে বিভিন্ন দার্শনিক বিভিন্ন মতবাদ দিয়েছেন, যেমন আব্রাহাম লিঙ্কন বলেছেন গণতন্ত্র হলো এমন এক শাসন ব্যবস্থা যা জনগণের দ্বারা জনগণের কল্যাণের জন্য গঠিত, জনগণের দ্বারা জনগণের কল্যাণের জন্য গঠিত। ঠিক আছে, তাহলে এখন বলো ক্লাসটি কেমন লাগলো? যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে, কারণ ওরাও শিখুক, পাশাপাশি তোমরাও শেখো, অর্থাৎ তোমরাও শেখো পাশাপাশি ওরাও শিখুক। যাই হোক, আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য welcome.